হ্যালো বন্ধুরা, আমি আজকে নতুন একটা ড্রামার এক্সপ্লেনেশন করব। ড্রামাটির নাম Life is Drama। আমার এক্সপ্লেনেশন তোমাদেরকে ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নিও। তাহলে চলো দেরি না করে এই ড্রামাটার ফার্স্ট এপিসোড শুরু করি। মুভির শুরুতে আমাদেরকে একটা শহরের দৃশ্যকে দেখানো হয়। সাংগুয়ান গ্রুপ প্রথম দিনেই তার নামে কোম্পানিকে পাবলিশ করেছিল। তখন একটি গুরুতর জনমতের সংকট দেখা দিয়েছিল, যার ফলে সে কোম্পানির শেয়ারসগুলো খুব তীব্রভাবে কমে যায়। প্রতিবাদী শেয়ার হোল্ডার্সরা গ্রুপের হেডকোয়ার্টারের বাইরে একত্রিত হয়ে ঝামেলা করে আর নিজেদের টাকা ফেরত পাওয়ার জন্য জোর দিতে থাকে। গার্ডগুলো তাদেরকে শান্ত হতে বলে, কিন্তু কে শোনে কার কথা। এদিকে একটা মেয়ে গাড়িতে বসে নিজের সেক্রেটারির সাথে কথা বলছিল যে সাংগুয়ান জিয়াওকে আমরা ইতিমধ্যে মেরে ফেলেছি, তার মেয়ে এখনও বেঁচে আছে, তাই আগে তাকে গিয়ে ধরো, আমাদেরকে অবশ্যই এই সমস্যার মূলকে নষ্ট করে ফেলতে হবে। এই মেয়েটার পরিচয় এখনও বলা হয়নি। তারপর দেখানো হয় দুটো গার্ড আসে, কিন্তু তাদের আসার আগেই সাংগুয়ান চুশিয়া নামে এই মেয়েটাকে একটা ছেলে এসে নিয়ে যায়, এটা বলে যে তোমার বাবা আমাকে তোমাকে নিতে পাঠিয়েছে। তারা হয়তো চলে গেছে ভেবেই সে ছেলেটা সাংগুয়ান চুশিয়াকে নিয়ে লিফটে যাওয়ার জন্য বের হলেই তাদেরকে গার্ডগুলো দেখে ফেলে। তখনই এই ছেলেটা তাদেরকে মেরে লিফটে আটকিয়ে রেখে চুশিয়াকে পালিয়ে যেতে বলে দেয়, আর চুশিয়াও দৌড়াতে দৌড়াতে বাইরে বেরিয়ে আসে। তখন সে তার বাবার কথা শুনতে পায়। সে বলছিলেন যে চুশিয়া, নিজের যত্ন নিও, বাবা এখন থেকে আর তোমার পাশে থাকতে পারবেন না বলেই তার বাবা আত্মহত্যা করে ফেলেন। তখন চুশিয়া বাবা বাবা বলে ডেকে সেখানে নিচে পড়ে অজ্ঞান হয়ে যায় আর তার মাথায় চোট লেগে যায়, যার ফলে চুশিয়া সেদিনের পরে থেকে নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল আর একটা সম্পূর্ণ ভিন্ন জীবন বাঁচতে শুরু করেছিল। তারপর আমাদেরকে 15 বছর পরের দৃশ্যকে দেখানো হয়। প্রথমে ফেং ডংডংয়ের বাড়িকে দেখানো হয়, যেখানে এই দুজন বসে কথা বলছিল। এই লোকটার নাম মিস্টার ওয়াং। সে বলছিল যে ডংডং এবং আমার এঙ্গেজমেন্টের প্রস্তুতি ঠিক চলছে তো? ভদ্রমহিলাজন বলেন, মিস্টার ওয়াং চিন্তা করবেন না, আমি এই মেয়েটিকে দত্তক নিয়েছি, তাই তাকে আমার কথা মানতেই হবে। মিস্টার ওয়াং বলে, ভালো, আমি তাকে অনেক পছন্দ করি। তখনই এই মহিলা ডংডংকে রুমের বাইরে বের হতে বলেন। এখানে জানা যায় যে এই মহিলাজন ডংডংয়ের সৎ মা। ডংডং বাইরে বেরিয়ে আসলে তার মা বলেন, আমি এতক্ষণ ধরে ডাকছি, তুমি কেন সাড়া দাওনি? ডংডং বলে, এই ভোরবেলাটা কুকুরগুলো বা ঘরের বাইরে ঘেউ ঘেউ করছিল, তাই ভাবলাম যে এবারও কুকুর ভুগছে। তার মা বলেন, এখানে বসো, আমাদের সাথে ব্রেকফাস্ট করো। সে বলে, আমাকে তাড়াতাড়ি কাজে যেতে হবে, আমার কাছে এখানে নষ্ট করতে সময় নেই। তার মা তখন রেগে উঠে যান আর বলেন, আমি তোমাকে আগে থেকেই বলেছিলাম না যে আজকে মিস্টার ওয়াংয়ের সাথে তোমার এঙ্গেজমেন্ট হবে, এতে তোমার ইচ্ছে থাক বা না থাক, তোমার এটি করতেই হবে। এদিকে কার চালিয়ে একটা ছেলে ফোনে কথা বলে যাচ্ছিল, আর এই হচ্ছে আমাদের ড্রামার মেন লিড। আর এপিসোডের শুরুতেও একে দেখানো হয়েছিল সে বাচ্চা মেয়েটার সাথে। সে কলে বলছিল যে আমি তোমাকে যে তদন্ত বিষয় জিজ্ঞেস করেছিলাম তার কোনো খবর তুমি পেয়েছো? কলে থাকা লোকটা বলে, আপনি কি 15 বছর আগে নিখোঁজ হওয়া মেয়েটির কথা বলছেন? সে হ্যাঁ বলে। কলে থাকা লোকটা বলে, হ্যাঁ, আমি কিছু খবর পেয়েছি। সে অদৃশ্য হয়ে যাওয়ার পর তাকে তার বর্তমানের পালক মা দত্তক নিয়েছিলেন।
সে এখন একটি হোটেলে গৃহকর্মী হিসাবে কাজ করছে। আমি ইতিমধ্যে তদন্ত করতে কাউকে পাঠিয়েছি, মনে হচ্ছে তার নাম ফেং ডংডং। এদিকে মিস্টার ওয়ং ডংডংয়ের হাত টেনে ধরে তাকে যেতে বারণ করে আর বলে, আমরা শীঘ্রই পরিবার হতে যাচ্ছি, চলো আমরা একসাথে টোস্ট করি বলেই ড্রিঙ্কের গ্লাসটা ডংডংয়ের হাতে ধরিয়ে দেয়। ডংডং বলে, তুমি আমাকে কিভাবে টোস্ট করতে বলতে পারো? এটা বলেই সে মিস্টার ওয়ংয়ের মুখে ড্রিঙ্কগুলো ফেলে সেখান থেকে যেতে লাগে। মিস্টার ওয়ং রেগে তার মাকে বলেন, আপনি আপনার মেয়েকে কোনো ম্যানার্স শেখাননি? তার মা ডংডংকে সেখানেই থামতে বলেন। ডংডং বলে, আমাকে আবার চাপ দেওয়ার জন্য পালক মা হিসাবে আপনার পরিচয় ব্যবহার করবেন না, আর হ্যাঁ, আমাকে জোর করে বিয়ে করানোর জন্য চেষ্টাও করবেন না বলেই নিজের কাজে চলে যায়। এরপর একটা বড় হোটেলকে দেখানো হয় আর এখানে ডংডং আজ এ মেয়ের হিসেবে কাজ করে। তখন তার হেড কল করে তার উপর রাগ করছিল দেরি করে আসার কারণে, আর এখন সে কোন রুমে কাজ করছে বলে জিজ্ঞেস করলে ডংডং রুমের নম্বর বলে আর বলে, আমি এখানেই কাজ করছি, এখানকার সব কাজগুলো শেষ করে নিয়েছি, এখনই আসছি বলে যেতে লাগে। তখন টেবিলে থাকা ঘড়ি দেখে মনে করে যে গেস্ট তো এসেছিলেন না, তবে বাথরুমে কে? এদিকে জানা যায় যে বাথরুমে তো আমাদের হিরো ফ্রেশ হচ্ছিল। সে তার ফোনের শব্দ শুনে বাইরে আসলে ডংডং বিছানায় গিয়ে লুকিয়ে পড়ে। সে তখন কলে নিজের রুম পরিষ্কার করতে বলে। রুম নম্বর শুনে ডংডং মনে করে যে আমি তো ভুল রুমে এসে গেছি, এখন আমি কি করব, তিনি আমাকে দেখে না ফেলুন। তখন তার মা তাকে কল করলে হিরো তার ফোনের রিং শুনে চাদর সরিয়ে অবাক হয়। তখন ডংডংয়ের মা তার উপর রাগ করে বলছিল যে তুমি আমার কল তুলছো না কেন, কিছু বলবে? ডংডং তখন ফোনটা দেখিয়ে বলে এটা আমার, আর সরি বলে সেখান থেকে পালিয়ে যায়। রাতে হিরো তার সেক্রেটারিকে হোটেলে গৃহকর্মী সম্পর্কে অভিযোগ করতে বলে। সেক্রেটারি বলে, মিস্টার ইউন, কিছু ভুল হয়েছে তাদের হাতে। আর এখানেই আমাদের হিরোর নাম জানা যায় যে ইয়নসু। ইয়নসু বলে, সে আমার ঘরে ঢুকে আমার কম্বলে লুকিয়েছিল। তখনই দেখা যায় যে ডংডংয়ের মা তাকে ধরার চেষ্টা করছিল যে আজকে তোমাকে অবশ্যই ওয়ংকে বিয়ে করতে হবে। ডংডং দৌড়াতে দৌড়াতে হেল্প চাইতেছিল। ওয়ং আর তার মা এত সহজে তার পিছু ছাড়ে না। তাদেরকে দেখে ইয়নসুর মনে পড়ে যায় যে এ তো সেই মেয়ে যে সকালে আমার রুমে ঢুকেছিল। এদিকে কিন্তু তার মা আর মিস্টার ওয়ং তাকে ধরে টানাটানি করছিল। তখনই ভুল করে ডংডংয়ের পা খসে যাওয়াতে সে পুলে পড়ে যায়। সে সাঁতার কাটতে জানতো না। তার মা ওয়ংকে বলে, দ্রুত তাকে বাঁচাও। সে বলে, কিন্তু আমি তো সাঁতার কাটতে পারি না। এটা শুনে ইয়নসু পুলে ঝাঁপ দেয় ডংডংকে বাঁচাতে। এদিকে ডংডংয়ের পুরনো স্মৃতিগুলো এক এক করে মনে পড়ছিল যে চুষিয়া, আজ থেকে আমি তোমাকে রক্ষা করব, তুমি পালিয়ে যাও এখান থেকে। এই স্মৃতিগুলো কোথা থেকে আসছে, তুমি কে, আমাকে খুব অস্থির লাগছে, আমাকে কেউ সাহায্য করো। ইয়নসু তাকে এই অবস্থায় দেখে তাকে রিল্যাক্স ফিল করার জন্য কিস করে, যার ফলে সে নিজেকে নিরাপদ মনে করবে। তারপর তাকে উপরে তুলে নিয়ে আসে, কিন্তু ডংডং বারবারই চুষিয়ার নাম নিয়ে যাচ্ছিল। তার কিন্তু এসবের কিছু মনে ছিল না। ইয়নসু তার মুখে চুষিয়ার নাম শুনে তাকে নিজের সাথে নিয়ে আসে। পরে দেখানো হয় ইয়নসু নিজের ঘরে ডংডংকে নিয়ে এসেছিল। সে ইয়নসুর হাতে জোরে কামড় দিয়েই উঠে যায় আর জিজ্ঞেস করে, আমি এখন কোথায়, আমার জামা কাপড় কে পরিবর্তন করেছে? ইয়নসু বলে, চিন্তা করো না, আমি আমার মহিলা সহকর্মীকে তোমার জামা কাপড় পরিবর্তন করতে বলেছিলাম। ইয়নসু তার সেক্রেটারিকে বাইরে যেতে বলে দেয় যে আমি একা এর সাথে কিছু কথা বলতে চাই। তারপর ইয়নসু ডংডংকে একটা পেন্ডেন্ট দেখিয়ে জিজ্ঞেস করে, এটা তুমি কোথা থেকে পেয়েছো? সে বলে, এটা আমার।
পরে সে তার মাথা ধরে বলে, আমার মাথা ব্যথা করছে। ইয়নসু জিজ্ঞেস করে, তুমি কি শেষবার হেডি ওয়েস্ট রোডে নিখোঁজ হয়েছিলে? সে বলে, হ্যাঁ, কেউ আমার পিছনে ছুটছিল, আমিও তার হাতে থেকে বেঁচে পালিয়ে যাওয়ার সময় হঠাৎ করে নিচে পড়ে জ্ঞান হারালাম, আর আমার মাথায় আঘাতও লেগেছিল, আর আমাকে চুষিয়া বলেও কেউ ডাকছিল। ইয়নসু তখন তার গাল চেপে ধরে বলে, অবশেষে আমি তোমাকে খুঁজে পেয়ে গেছি। পরে ইয়নসু তাকে তার বাবার ব্যাপারে সবকিছু বলে দেয়। ডংডং বলে, আমি যদি সাংওয়ান চুষিয়া তবে তুমি কে? সে বলে, আমি তোমার বাবার বন্ধু, আর তুমি আমাকে অঙ্কল ডাকবে। তোমার বাবা আমাকে তোমার যত্ন নিতে বলেছিল। তখনই তাদেরকে একটু আগে করা কেসের কথা মনে পড়ে গেলে ইয়নসু বলে, একটু আগে যা হয়েছিল সেটা একটা দুর্ঘটনা ছিল।
ডংডং ইয়নসুকে অঙ্কল বলে ডাকলে সে জিজ্ঞেস করে কি হলো। সে বলে, আমি শুধু তোমাকে জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে আমার বাবা তো সেমন কোনো খারাপ মানুষ ছিলেন না, যার কারোর সাথে কোনো কিছু ব্যাপারে ঝগড়া হয়েছিল, তবে কেউ কেন ওনাকে ফসিয়েছিল? ইয়নসু বলে, আমিও এত বছর ধরে প্রমাণ খুঁজছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু প্রমাণ খুঁজে পাইনি। তখন ডংডং বলে, আমি সে ঘরে ফিরে যেতে চাই, যার ফলে আমি আমার বাবার মৃত্যুর কারণ খুঁজে বের করতে পারবো। ইয়নসু বারণ করে বলে, না, আমি তোমাকে সেখানে যাওয়ার পারমিশন দিতে পারবো না, কেননা সেখানে যাওয়াটা তোমার জন্য বিপদপূর্ণ হতে পারে। আমি তোমাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করছি, যার ফলে তুমি তোমার পড়া সেখানে গিয়ে পূর্ণ করতে পারবে আর নিরাপদে থাকবে। এটা শুনে ডংডং রেগে বলে, প্রথমে তো আমাকে দত্তক নেওয়া আমার মা আমার লাইফকে কন্ট্রোল করতো, আর এখন তুমিও তাই করছো। আমি বিদেশে যেতে চাই না, আমি সে ঘরে ফিরে যেতে চাই। তখনই সে উঠে যাওয়ার সময় ইয়নসুর উপরে পড়ে যায়, আর তার হাত লেগে ওয়াইনের বোতলটা নিচে পড়ে যাওয়ার কারণে ভেঙে যায়। আর ইয়নসু নিচে পড়ে যাওয়ার পরও ডংডংকে ধরে ফেলে আর নিজে আহত হয়ে যায়। ডংডং তাকে সরি বলে আর তাকে অনুরোধ করে বলে, প্লিজ আমাকে সেখানে যেতে দাও, আমি আমার বাবার জন্য কিছু করতে চাই। ইয়নসু ও ডংডং কথায় রাজি হয়ে গেছিল। তখন ইয়নসু সেক্রেটারি এসে তাদেরকে এইভাবে দেখে সরি বলে যেতে লাগে। তখন ইয়নসু তাকে ডেকে বলে, কাল ডংডংকে সেনগুয়ান পরিবারে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। তারপর সে ডংডংয়ের দিকে তাকিয়ে বলে, কিন্তু মনে রাখবে, আজকের পরে থেকে তুমি বেঁচে থাকো নাকি মরছো তাতে আমার কিছু যায় আসে না, বলে সেখান থেকে চলে যায়। পরের দিন সে ডংডংকে সেনগুয়ান ঘরের বাইরে পর্যন্ত ছাড়তে আসে আর বলে, এই পরিবারের সাথে মোকাবেলা করাটা এত সহজ নয়, তার জন্য তোমাকে সতর্ক থাকতে হবে। যদি কিছু হয় তবে আমি তোমাকে সাহায্য করতে পারবো না। ডংডং বলে, ইতিমধ্যে তুমি আমাকে অনেক সাহায্য করেছো, যার জন্য তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো সেটা বুঝতে পারছি না। ইয়নসু বলে, যখন সত্যিকারে সাংওয়ান চুষিয়া হয়ে নিজের পরিচয় খুঁজে পাবে তখন তুমি আমার জন্য অনেক কিছু করতে পারবে। এবার যাও, না হলে কেউ দেখে ফেলবে। সে চলে যাওয়ার পর ইয়নসু তার সেক্রেটারিকে ডেকে তার উপরে নজর রাখার জন্য কাউকে রাখতে বলে। সে বলে, কেননা আমি চাই না যে তার কোনো ক্ষতি হোক। আর এখানে এপিসোড 1 আর 2 শেষ হয়। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না জানো। Thank you.